আমি পুরো ঘেমে চান হয়ে গেছি। চিলি এখনো কিছুই জানে না, ওর জন্য কি সারপ্রাইজ ওয়েট করছি। চলুন দেখি ও ওপরে আছে, যাই আমরা ওপরে দেখি ওর এক্সপ্রেশনটা কি হয়। চলুন দেখি ওকে ডাকি, দরজাটা খুলতে বলি। ভূত ভূত স্যার গেছে, জুতো খোল। কি অবস্থা, ওটা ঠিকও করিস নি বিছানা। এটা এটা
কখন ঠিক বলে স্যার বেরোলাম, আমি বেরিয়ে গেলাম। স্বপ্না সুইটসের সামনের দোকানটা খোলা ছিল না বলে স্বপ্ন থেকে নিয়ে এলাম।
স্বপ্ন থেকে নিয়ে এসছিস, বেশ করেছিস। তাহলে এখন কি করছিলিস?
এখন এখন প্যাচার ফোনতে দেখছিলাম যে কি ডিজাইন করা যায়,
হ্যাঁ, আমার গলা থেকে ওড়নাটা সরা, গরম লাগছে। উফ বাবারে, আগো দরজাটা বন্ধ কর। ও কোথায়?
তো বেরিয়েছি।
ও এখনো আসেনি? আচ্ছা, আপনাদের এটা হচ্ছে আপনাদের চিলি, এই যে বাদরামি করে যাচ্ছে আপনাদের চিলি। আচ্ছা, আজকে কি?
ফ্রেন্ডশিপ।
আজকে ফ্রেন্ডশিপ ডে। চিলির এ হচ্ছে মানে কি বলে ওটা, মানে ওর আফসোস হচ্ছে ওর কোনো বন্ধু নেই।
হ্যাঁ আছিস তো তুই, তুই আছিস তো,
হ্যাঁ, আমি আছি তো, তোর তো সকালে তো বললি তোর কোনো বন্ধু নেই, তো ওর কোনো বন্ধু নেই, ওর খুব আফসোস।
মানে খেলার বন্ধু নেই, কিন্তু তুই তো আমার বেস্ট।
হ্যাঁ দাঁড়া, তো ওর বন্ধু নেই, ওর খুব আফসোস হচ্ছিলো, ওর কোনো বন্ধু নাকি ওকে উইশ করে নে, ওর কোনো বন্ধুরা ওকে কোনো কিছু কিছুই হয় না, কোনো কিছু দেয় না, কিছু নয়। সেই জন্যে ও এখন বলেছে ওর মা নাকি ওর বেস্ট ফ্রেন্ড, তাই তো? তাহলে আমি যখন ওর বেস্ট ফ্রেন্ড তখন ওকে কিছু তো একটা দিতে হবে ফ্রেন্ডশিপ ডেতে। তাহলে ওখানটা বস। এটা কি বাঁদরামি হচ্ছে? আলোটা জ্বাল, আলোটা জ্বাল। আচ্ছা, তাহলে let's check out, দেখা যাক।
চেক আউট করে যাবো এখান থেকে।
উঠে বস।
আমিও একটু বসি, দাঁড়ান আপনারা একটু দেখতে থাকুন। ওহ বাবা কি গরম বাইরে। আচ্ছা এগুলো একটু সরা সামনে থেকে, এদিকে আয়, সরে আয়, এই পাশগুলো এগুলো সরা সব। না চিলিকে তাহলে আমরা একটা গিফট আমি দিলাম ফ্রেন্ডশিপ ডেতে, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে।
Thank you.
দেখা যাক
এটা কি?
কি, দেখা যাক, দেখা ওপরটা দেখা। এই যে কি লেখা আছে পর,
To my sweetheart, happy friendship day.
তাহলে আনবক্সিংটা করে ফেলো। আচ্ছা গেস কর তো কি হতে পারে।
কি হতে পারে?
চকলেট।
না, চকলেট।
কি ভালোবাসিস তুই খেতে?
আমি খেতে কি ভালোবাসি?
হুম,
আমি খেতে ভালোবাসি হচ্ছে ফুচকা।
ফুচকা তো এতে নেই, খারাপ গেস, বড্ড খারাপ গেস।
এটার মধ্যে থাকবে হচ্ছে মিষ্টি, তো আমি খাই না, তুই তো জানিস।
ঠিক আছে দেখ খুলে। সেন্টটা তো ভালো লাগে তার, তাই তো? সেন্ট শুঁকে দেখছি, সেন্ট ভালো লাগে তো তোর?
কার কিসের? হ্যাঁ হ্যাঁ, পারফিউম আছে।
পারফিউম ভালো লাগে তো? এটা পারফিউম হতে পারে?
হ্যাঁ,
হতে পারে তো, দেখ খুলে। চিলি গেস করেছে, প্রথম গেস ফুচকা, বড্ড খারাপ গেস, এতে ফুচকা থাকবে না। সেকেন্ড গেস পারফিউম, দেখা যাক কি হয়। চকলেটও হতে পারে মোটা সোটা।
মোটা ম্যাগির মতো মোটা চকলেট।
খোল পুরো ওদিকটা খোল। এটা কিন্তু পুরোই চিলির কাছে সারপ্রাইজ, চিলি কিন্তু কিছুই জানতো না কি আসবে ওর জন্য, গিফট আসবে তাও জানতো না।
পার্লার
পার্লার যাবো বলে গেছিলাম আমি। কি এটা
এখন আমি বুঝতে পারছি না।
খোল,
আচ্ছা, রেডমি ফাইভ জি। কোন দিক দিয়ে খুলবো?
কি এটা বুঝতে পারছিস না?
ফোন এত বড় কিছুর কি দরকার ছিল? ছোট কিছু নিয়ে।
এই এক্সপ্রেশন
হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু তাও এটা একটা ছোট্ট, তুই তো আমাকে বদ বলিস, আমি তাহলে ভালো ছিল।
তো এই এক্সপ্রেশন,
হ্যাঁ আমার খুব টেস্টি লেগেছে। আমি তোকে
আমি তো ভেবেছিলাম তুই সারপ্রাইজড হয়ে যাবি।
সারপ্রাইজ তো হয়ে গেছি। আমি এটা আশাই আমি ভেবেছিলাম যে তুই সত্যিকারের পার্লারে গেছিস, আমার জন্য হয়তো কিছু ছোট্টখাটো গিফট নিয়ে আসবি। তোর মতো ভালো হয় না আর হয় না।
এখনো আনবক্সিংই করতে পারছে না।
এত টেস্টি গিফট আমি এর আগে কোনোদিনও দেখিনি।
খুলে দেখ তো আগে, খোল, দেখা ফ্রেন্ডসদের, পিছনটা দেখা, কালারটা দেখা।
কালারটা তো খুব সুন্দর হয়েছে আমার, শাইনি কালার, লাইটে বেশি গ্লেজটা আসছে।
তাহলে এই হচ্ছে চিলির ফার্স্ট নতুন ফোন। এর আগে ওর একটা, আমার একটা সেকেন্ড হ্যান্ড ফোন ওকে দিয়েছিলাম ইউজ করতো, সেটা পুরো বারোটা বেজে গেছে। কালকে রাত্রে সেটাকে রাগেতে আমি ভেঙে দিয়েছি। ও বারবার ওটা নিয়ে বারবার ওটা ইউজ করছিল, আমি বারণ করছিলাম ব্লাস্ট করে যেতে পারে বলে, রাগেতে আমি দুটুকরো করে দিয়েছি ফোনটা। সেই জন্যে আজকে ফ্রেন্ডশিপ ডেতে চিলির ফার্স্ট নতুন ফোন এলো। তাহলে তোমার ফিলিংস কেমন বলো একটু শুনি।
দারুণ।
দারুণ
হ্যাঁ আমি সব থেকে বেশি খুশি হয়েছি কারণ কি এরকম ফোনের আসানি সে কভার পাওয়া যাবে।
তাই? আচ্ছা, কভারও দিয়ে দিয়েছে তোকে এখানে আপাতত, তারপর তুই তোর পছন্দের কভার পরে কিনে নিবি।
আমি এরকমই ফোন চাইছিলাম যার কভার পাওয়া যাবে সহজে,
আপাতত এই কভারটা দিয়েছে, শাইনি একটা সুন্দর কভার, আপাতত লাগিয়ে রাখ, তারপরে নিজের পছন্দ মতো পরে কিনে নিবি কভার।
সুন্দর দেখতে।
এক্সপেক্ট করেছিলিস কিছু? হ্যাঁ,
আমি ভেবেছিলাম হয়তো একটা চকলেট নিয়ে আসবি।
চকলেট নিয়ে আসবো। তুই তো ভেবেছিলিস আমি পার্লারে গেছি, তাই তো?
হ্যাঁ আমি এত কিছু আশাই করিনি।
এখন ট্রান্সপারেন্ট কভার দিয়েছে, ভালো হয়েছে, পিছনে কালারটা দেখা যাবে মোবাইলের।
হুম,
কালারটা কিন্তু খুব সুন্দর মোবাইলটার, আমার এক দেখায় পছন্দ হয়ে গেছে। ওপ্পো পেলাম না, কারণ ওপ্পো তুই তোর চয়েস ছিল ওপ্পো জানি আমি, কিন্তু ওপ্পোর যে মোবাইলগুলো আছে প্রত্যেকটাই হচ্ছে সব হাই রেঞ্জের, সব থার্টি থাউজেন্ডের ওপর, থার্টি থাউজেন্ডের ওপর।
দরকার নেই আমার ওপ্পোর কোনো দরকার নেই তো, আমার খালি কালারটা সুন্দর হলে হলো, আর যেটার কভার পাওয়া যাবে এরকম
অত অত হাই রেঞ্জের ফোন ওকে এখন দেওয়ার ছিল না। ভালো ফোন যখন ও হয়ে যাক, টুয়েলভ পাস করে যাবে, তারপর আবার নতুন ভালো ফোন কিনে দেবো। এখন এই ক বছর চালাক এটা। কি কি ও thank you. ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ও এখন ওটা নিয়ে একটু আনন্দ করুক, আর আমাকে মাটন বানাতে হবে, মাটন বানাতে যেতে হবে, হেল্প করে দেবে।
আমিও হেল্প করবো, আমি হেল্প করে দেবো, আমি হেল্প করে দেবো।
আচ্ছা ঠিক আছে, Okay bye.
By.
তোমরা সবাই জানিও কেমন লাগলো চিলির নতুন ফোন।